ট্যান ট্যান। তো ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো আমি কি নিয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আজকে শেয়ার করব ফেস ডামি। হ্যাঁ, এই ফেস ডামি দিয়ে আমরা অনেক কাজ করতে পারি, যেরকম পার্লারের কাজে প্লাস মেকআপের কাজে। আর কিভাবে ইউজ করতে হয় তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে সব বলবো। হেয়ার ডামিটা কোথা থেকে পারচেস করেছি সেটাও বলবো। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবে, আশা করি তোমাদের হেল্প হবে ভিডিওর দ্বারা। Let's go start now. তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কোথা থেকে পারচেস করেছি এই ফেস ডামিটা। আর এটার অনেক কাজ হয় এটা দিয়ে, পার্লার প্লাস মেকআপ, তোমরা দুটো কাজেই তোমরা ইউজ করতে পারবে। আর আশা করি এই ভিডিওটার মাধ্যমে বুঝতে পারবে যে এইটা কতভাবে এটা কাজ করা যায়, ঠিক আছে? এই যে এখানে দেখতে পারছো আমি এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, তো সাতশো থেকে আটশো সামথিং এরকমের মধ্যে পেয়ে যাবে। তো এটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এটাতে অলরেডি আমি কাজ করেছি, তো সেই কাজটাও আছে। ট্যান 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 ট্যান, দেখতে পারছো, দেখতেই পেরেছো এটার মধ্যে আমি কাজ অলরেডি করেছি। এটা কি বলো তো, এটা অ্যাকচুয়ালি তোমার হ্যান্ড প্র্যাকটিস হবে, প্লাস তুমি লিপটা ভালো করে আর্ট করা শিখতে পারবে, প্লাস এটার মানে আইব্রো শেড তুমি শিখতে পারবে, আই মেকআপ শিখতে পারবে, কলকা শিখতে পারবে, গাল কলকা, কপাল কলকা শিখতে পারবে। আমি কলকা অলরেডি করে রেখে দিয়েছি, ভালো করে দেখা যাচ্ছে এখানে দেখো, এই দেখো। এই ফেস ডামিটার উপরে মেকআপ শিখতে পারবে। মেকআপের কথা তো বললাম, তোমরা মেকআপ পুরা মেকআপটা তোমরা এই ফেসটার মধ্যে করতে পারবে। এটার মধ্যে তোমরা থ্রেডিং প্র্যাকটিস করতে পারবে। পার্লারের কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার থ্রেডিং। হুম, থ্রেডিংটাই হলো সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার। থ্রেডিং যদি ভালো পারে, সেই কেউ যদি আর কি থ্রেডিংটা যদি ভালো করে, তো তার কাছে কিন্তু প্রচুর কাস্টমার এমনি চলে আসে। কারণ মানুষের রূপচর্চার জন্য মানুষ থ্রেডিংটা বিশেষ ইম্পর্টেন্ট দেয়, ঠিক আছে?
ভ্রুটা যদি ভ্রুটা যদি খারাপ করে দেয় তাহলে কি সেই পার্লারে কেউ যাবে? নিশ্চয়ই যাবে না। তো থ্রেডিংটাও এটার মধ্যে শিখতে পারবে। থ্রেডিংটা কিভাবে হাতটা বসিয়ে তোমরা প্র্যাকটিস করবে, কপালে আইব্রোতে কিভাবে করতে হয় তোমরা এখানে প্র্যাকটিস করতে পারবে। তারপর তোমরা ফেসিয়ালটাও এর মধ্যে শিখতে পারবে। হ্যাঁ, তাহলে দেখো এই ফেস ডামি দিয়ে তোমাদের কত উপকার হবে। যারা বিগিনার আছো তারা অবশ্যই এই ফেস ডামিটা পারচেস করো, তোমাদের জন্য বিশেষ দরকার। তোমরা তো ফট করে কেউ মানে কারো উপরে ট্রাই করতে পারবে না, ঠিক আছে? প্রথমে এটার মধ্যে কিছুদিন প্র্যাকটিস করে নেবে, নেওয়ার পর কারো কপাল পরিস মানে কপালটা করতে পারবে, কপাল করে তারপর থ্রেডিংয়ে যেতে পারবে, ঠিক আছে? তো তোমরা দেখতেই পারলে এটার মধ্যে কত ধরনের কাজ করা যাবে। এটা কিন্তু সফট আছে, দেখো, এই দেখো সফট, দেখতে পাচ্ছ অনেকটাই সফট। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। এই ডামিটার উপরে অনেক কাজ করেই তোমাদেরকে দেখাবো, যেন তোমাদের বুঝতে সুবিধা হয় আর দেখতেও সুবিধা হয়, দেখে কাজটা বুঝতে পারবে ভালো করে যে এই ডামিটার উপরে কিভাবে করে কাজ করা যায়। তোমাদেরকে তো বলেই দিলাম এই ডামির উপরে কত ভাবে তোমরা কাজ করতে পারবে। পুরানা আর কি যারা কাজ করো তারা যখন স্টুডেন্টদের শেখাবে তো এটার উপরেও কিন্তু শেখাতে পারবে। তো এটার মধ্যে কিভাবে কাজ করবে সেটা আমি তোমাদেরকে কাজ করেও দেখাবো।